নয়া বাংলা গড়মু, লাল ঝান্ডার নেতৃত্বে নয়া বাংলা গড়মু। চা বাগান ফাঁকা হয়ে যাচ্ছে, স্কুল ক্যাম্পাস বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের জেলার ছিটমহলগুলোর অবস্থা খারাপ হচ্ছে। তাই আমরা বলতে চাই এই সমাবেশ থেকে যে যদি জীবন যায় যাক, মরিলে মরমু, কিন্তু এই বাংলা ভাঙা বুকের পাঁজর দিয়া বাংলা বাঁচিয়াই ছাড়মু, এই বাংলা বাঁচিয়াই ছাড়মু। এই বাংলার রক্ষা, বাংলা বাঁচানোর লড়াইয়ে, প্রতিদিনের লড়াইয়ে আপনারা সকলে সামিল হবেন। এই লড়াই যতদিন পর্যন্ত না তৃণমূল সরকার এবং বিজেপি সরকারটাকে আমরা উত্থান করতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের লড়াই থামবে না। সকলে ভালো থাকবেন। এই কটি কথা বলে আমার কথা বলার কাজ শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।